প্রেমিকের সঙ্গে ছবি প্রকাশ করে কাঠঠোকের শিকার মাহি। ছোট পর্দার বর্তমান সময়ে জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি কাজ করেছেন একাধিক নাটক, ওয়েব সিরিজে। ব্যক্তিগত জীবনে প্রেমের সম্পর্কে রয়েছেন এমন ইঙ্গিত আগেও দিয়েছেন, তবে এবার বিষয়টা প্রকাশ্যে আনলেন। সম্প্রতি এই অভিনেত্রী তার প্রেমের সম্পর্কে কথা জানান ভক্ত অনুরাগীদের। জানা যায়, মাহির প্রেমিকের নাম সাদাত সাফি নাবিল। পারিবারিকভাবে তাদের গাড়ির ব্যবসা রয়েছে। করোনাকালেই এই জুটির প্রেমের সম্পর্ক শুরু। গতকাল মঙ্গলবার মাহি তার নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের একটি ছবি প্রকাশ করেন, যেখানে দেখা যায় কোনো এক ওয়াশরুমে অভিনেত্রীকে পিছন থেকে জড়িয়ে ধরে রেখেছে প্রেমিক। ছবিটি ক্যাপশনে নাবিল লিখেছেন হ্যাপি প্লেস। সেখানে মন্তব্য ঘরে লাভ ইমোজি দিয়ে প্রেমিকের প্রতি ভালোবাসার কথা প্রকাশ করেছেন মাহি। তবে নেটিজেনদের একদল অভিনেত্রী এই ছবিকে নানান ধরনের কুরুচি মন্তব্য করেছেন। একজন প্রশ্ন করেছেন, ক্যামেরাম্যান ওদের সঙ্গে বাথরুমে কি করে? তবে এর জবাবে মাহি লেখেন, কারণ এটা একটা ফটোশুট ছিল। একজন মন্তব্য করেন, বিয়ের আগে এসব ছি ছি। এক নেটিজেন প্রশ্ন তুলেছেন, ফটোশুট ওখানে করতেই হবে। অন্যদিকে বেডরুমের ছবি চেয়ে বসেন এক ব্যক্তি। যদিও এসব মন্তব্যের বিপরীতে কোনো প্রতিক্রিয়া দেখায়নি মাহি। উল্লেখ্য, সামিরা খান মাহির আসল নাম ফারজানা ইয়াসিম কালী এবং দু হাজার চোদ্দ সালে মডেল ও অভিনেত্রী হিসেবে মিডিয়ায় পথ চলা শুরু করেন এই অভিনেত্রীর। এরপর থেকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। এখন কাজ করছেন বেশ কিছু নাটক ও বিজ্ঞাপনে।